প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি সংবাদে আপনাদেরকে স্বাগতম। তামিম ইকবাল অসুস্থতায় কাঁদছে পুরো বাংলাদেশ। এমনটাই তামিম ইকবালের সাথে হঠাৎ করে এ আবার কেমন করে স্ট্রোক চলে আসলো, মিনি স্ট্রোক, যা হার্ট ব্লক হয়ে গেছে। দর্শক শ্রোতা, আপনারা আজ দেখতে পারবেন বিস্তারিত ভিডিওতে। দর্শক শ্রোতা, পুরো বিশ্ব ক্রিকেট বোর্ড তামিমের জন্য দোয়া প্রার্থনা করলো। হিংসা দেমাক না করে বিশ্বের অলরাউন্ডার সাকিব আল হাসান তামিমের জন্য দোয়া ছিল, খাস করে দোয়া ছিল, এবং তার সাথেই সাব্বির হোসেন এবং মোস্তাফিজুর রহমান, সাথে সাথে আরও তাসকিন রহমান, তারা সবাই মিলে দোয়া ছিল একসাথে সবাই মিলে ক্রিকেটে বোর্ড। দর্শক শ্রোতা, তামিম ইকবালের যে মিনি স্ট্রোকটা খুব ভয়াবহ ছিল এবং তার ভয়টি এখন কেটে গেছে এবং একটু ভালোর দিকে এসেছে। দর্শক শ্রোতা, তা আপনারা দেখতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তামিম ভাইকে এখন বাইরের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, বাইরের দেশে ট্রিটমেন্ট করার জন্য সম্ভাবনা বেশি। তো আমরা দেরি না করে বিস্তারিত ভিডিও দেখব। শুরুতেই ভিডিওর বিশেষ কিছু অংশ থেকে আপনি এতক্ষণ আজ করতে পেরেছেন আজকে আমাদের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখব এবং শুনবো। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব।
হসপিটালে ভর্তি হওয়ার পর মঙ্গলবার প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেল তামিম ইকবালকে। হুইল চেয়ারে বসা তামিমকে নিয়ে যাচ্ছেন চিকিৎসকরা।
তার পরিবারও চিন্তাযুক্তে পড়ে গেছিল যে হঠাৎ করে এ কি হয়ে গেল, আর কি হবে না, আর কি দেখা হবে না, আর কি ক্রিকেট মাঠে দেখা হবে না। সবাই চমকে গেল, এ কি অবস্থা তামিম ভাইয়ের। হঠাৎ করে সে ক্রিকেট খেলার নিয়েই ফিরছিল, তার ভিতরেই এই হঠাৎ করে এরকম দুর্ঘটনা হয়ে গেছে। তারপরই ফোন দিছে বাসায়, ফোন দেওয়ার আগে হেলিকপ্টারে ফোন দেওয়ার ভিতরে ঢুকছে পরই যে বাইরে যাবে ট্রিটমেন্টের জন্য, তো লগলাগ তার মুখ থেকে ফেনা বেরিয়ে এসে তো তারপর লগলাগ পাশের হসপিটালে নিয়ে যায়। তো এখান থেকে বিস্তারিত আপনারা দেখতেই পাচ্ছেন। তো সামনে কি হয়, অবশ্যই ভালো হবে কিছু, সামনে অবশ্যই সুস্থ দিকে ফিরেছে তামিম ভাই, তার জন্য অবশ্যই দোয়া করবেন এবং জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।